নমস্কার দর্শক বন্ধুরা, মোনায়ন টিউবে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের বাংলার 1431 ও ইংরাজি 2024 সালের শ্রী শ্রী ফলহারিণী কালী পূজার সম্পূর্ণ সময়সূচি কী রয়েছে ও তারই সঙ্গে আপনারা বাড়িতে কিভাবে ফলহারিণী কালী পুজোর পূজা করবেন তা সব কিছুই আজকে আমার এই ভিডিওর মাধ্যমে জানাবো। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রথমেই বলবো লাইক করে দেবেন, আর আমার এই চ্যানেলের সঙ্গে যদি যুক্ত না থাকেন তো সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সঙ্গে থেকে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জয় মা কালী লিখতে ভুলবেন না। 1431 সালে শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা কবে হবে তা জেনে নেওয়া যাক। বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 ও ইংরাজির 5ই জুন 2024 বুধবার পালিত হবে শ্রী শ্রী ফলহারিণী কালিকা পূজা। এই দিন ফলহারিণী কালিকা পূজা ছাড়াও সাবিত্রী ব্রত প্রদোষে সন্ধে 6টা বেজে 16 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 15 মিনিটের মধ্যে সাবিত্রী সত্যবান ও ধর্মরাজ পূজা। রাত্রি 7টা বেজে 15 মিনিট গতে শ্রী শ্রী ফলহারিণী কালিকা পুজো। অমাবস্যার নিশি পালন হবে বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 ও ইংরাজির 5ই জুন 2024 বুধবার। আর অমাবস্যার ব্রত উপবাস হবে পরদিন, অর্থাৎ বাংলার 23শে জ্যৈষ্ঠ 1431 ও ইংরাজির 6 জুন 2024 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 ও ইংরাজির 5ই জুন 2024 বুধবার রাত্রি 7টা বেজে 15 মিনিট গতে। আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরদিন বাংলার 23শে জ্যৈষ্ঠ 1431 ও ইংরাজি 6 জুন 2024 বৃহস্পতিবার বিকেল 5টা বেজে 53 মিনিটে। এবার জেনে নেওয়া যাক ফলহারিণী কালী পূজা কেন করা হয়। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট, তারাপীঠ সবই মায়ের স্থানে এই ফলহারিণী কালী পূজা করা হয়। আবার অনেক গৃহস্থ বাড়িতেও এই ফলহারিণী কালী পূজা হয়ে থাকে। তারাপীঠে মা তারাকে এই দিন ফলের মালায় ও সুন্দর করে সাজানো হয়।
এই দিন মাকে বিভিন্ন মৌসুমি ফল দিয়ে পূজা করা হয়। জ্যৈষ্ঠ মাসে আম, লিচু, জাম, কাঁঠালের মতো ফল দিয়ে মাকে পূজা করা হয়। এই দিন মনস্কামনা পূরণ করতে মা কালীকে নানা রকম মৌসুমি ফল দিয়ে পূজা করা হয়। বলা হয় মানত করা এই ফল ইচ্ছে পূরণ না হওয়া পর্যন্ত খাওয়া নিষেধ। ইচ্ছে পূরণ হলে ফলটি গঙ্গায় বিসর্জন দিয়ে তারপরে খাওয়া যাবে। বলা হয় মানুষকে অর্থাৎ জীবকে তিনি যা দেন তা তার কর্মফলের অনুযায়ী দেন। মা তারার বিশেষ রূপ নাকি ফলহারিণী দেবী। এই ফলহারিণী পূজা করলে নাকি অশুভ কর্মফলের বিনাশ ঘটায় আর তারই বদলে শুভ ফল প্রাপ্তি হয়। তাই এই অমাবস্যা তিথিকে ফলহারিণী অমাবস্যাও বলে। এই বিশেষ দিনে রামকৃষ্ণ পরমহংসদেব মা শারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই রামকৃষ্ণ মঠ ও কালীঘাটে এই ফলহারিণী পূজা ষোড়শী পূজা নামে পরিচিত। শ্রীরামকৃষ্ণদেব তার মোক্ষ প্রাপ্তির জন্য এই নিয়মে পূজা করলেও এই দিনটিতে অনেকেই নানা ফল দিয়ে মাকে পূজা করে থাকেন। এখানে ফল আসলে প্রতীক, তা সাধকের কর্মফল। দেবীর চরণে এই দিন ভক্ত তার জীবনের সমস্ত কর্মফল নিবেদন করেন। পূজার সময় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়। বলা হয় এই দিনের মায়ের বিশেষ পূজায় সকলের বিদ্যা, কর্ম এবং অর্থর যোগ ঘটে। আবার জ্যোতিষশাস্ত্র মতে এই দিন নিজের মনস্কামনা পূরণের জন্য মা কালীর কাছে ফল রেখে নিজের মনস্কামনা জানাতে হয়। ফলহারিণী পূজার উপকরণ। ফলহারিণী পূজার উপকরণ খুবই সামান্য। একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ অথবা একটি মোমবাতি, ধূপকাঠি, লাল রঙের ফুল, সেটি জবা ফুল, পদ্ম ফুল হলেও খুব ভালো হয়। যে কোনো এক প্রকার মৌসুমি ফল এবং মিষ্টান্ন, সাথে একটি কাঁচা টাকা দেবেন। সেটি 1 টাকা, 5 টাকা বা 10 টাকার কয়েনও হতে পারে। ফলহারিণী পূজার দিন সকালে ঘুম থেকে উঠে মাকে স্মরণ করে আপনাকে এই সংকল্প গ্রহণ করতে হবে যে আজ আপনি মায়ের উদ্দেশ্যে এই দিনটি সমর্পণ করবেন। মায়ের কাছে করজোড় করে প্রার্থনা করুন যে তার পূজায় কোনো রকম বাধা সৃষ্টি যেন না হয়। পূজার দিন যদি নির্জলা উপবাস করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়, তবে একান্তই তা সম্ভব না হলে ডাবের জল বা চা শরবত জাতীয় পানীয় গ্রহণ করতে পারবেন। ফলহারিণী পূজাবিধি। পূজার জন্য যে উপকরণগুলির কথা বলা হয়েছে সেগুলো নিয়ে আপনি মন্দিরে গিয়েও পূজা করতে পারেন। আর যদি মন্দিরে যাওয়া আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি বাড়িতেও এই পূজা করতে পারেন। যদি আপনি বাড়িতে এই ফলহারিণী পূজা করেন তাহলে সবার প্রথমেই পূজার থালাটি পরিষ্কার করে নিয়ে গঙ্গাজল ছিটিয়ে একটি আসন পেতে বসুন। এরপর প্রদীপ, মোমবাতি, ধূপকাঠি জ্বালান। এরপর মনে মনে মাকে স্মরণ করে মায়ের চরণে লাল ফুলটি নিবেদন করুন। মাকে একটি লাল ফুলের মালাও পরাতে পারেন। এরপরে যে ফলটি মাকে নিবেদন করার জন্য আপনি সংগ্রহ করেছেন সেই ফলটি মায়ের চরণে নিবেদন করুন এবং মনে মনে আপনার অভীষ্ট ইচ্ছাটি মায়ের কাছে ব্যক্ত করুন। মায়ের কাছে প্রার্থনা করুন তিনি যেন আপনার সকল মনস্কামনা, আপনার ইচ্ছাটি পূরণ করতে সাহায্য করে, তার সঙ্গে আপনার যাবতীয় সমস্যা দূর করে দেন। একটি প্রার্থনা বা একটি মনস্কামনা পূরণের জন্য একটি গোটা ফল মাকে নিবেদন করবেন। আর যদি দুটি ইচ্ছা থাকে দুটি গোটা ফল নিবেদন করবে, তিনটি ইচ্ছা থাকলে আপনি তিনটি গোটা ফল মায়ের কাছে নিবেদন করবেন। এইভাবে প্রার্থনা সম্পন্ন করার পর মাকে আরতি করুন এবং সবশেষে ওই আসনে বসে মনে মনে মাকে স্মরণ করুন। পূজার শেষে মাকে নিবেদন করা নৈবেদ্য, ফল, মিষ্টি সকলকে বিতরণ করুন। তারই সঙ্গে মায়ের কাছে জগতের কল্যাণের জন্য হাত জোড় করে প্রার্থনা করুন। ফলহারিণী কালী পূজার দিন মায়ের উদ্দেশ্যে এইভাবে ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা করলে আপনি আপনার সমস্ত অভীষ্ট ফল লাভ করতে পারবেন। আপনার কর্ম, অর্থভাগ্য এবং বিদ্যার উন্নতি অবশ্যই ঘটবে। সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, দাম্পত্য সাংসারিক জীবন সুখময় হয়ে উঠবে। আজ এই পর্যন্তই। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।